ভাইরাল রিফাতকে দেখার জন্য উপচে পড়া ভিড় লেগেই আছে সবাই এক নজর দেখার জন্য।
কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দর্শক, সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া ভাইরাল যে রিফাত ছেলেটি আসলে সেটা দেখছেন যে আসলে সে পড়াশোনায় উল্টাপাল্টা কথা বলে কিন্তু ব্যাপক পরিমাণে আলোচনায় সৃষ্টি করেছে, সেটাই কিন্তু আপনারা ইতিমধ্যে দেখছেন। আমরা ইতিমধ্যে রয়েছি সুনামগঞ্জের জামালগঞ্জের উপজেলায়। দেখছেন যে তাকে আমাদের এক সহকর্মী দোকানে নিয়ে এসেছে। সে নাকি চকলেট খাবে, সেই চকলেটের সুবাদে কিন্তু তাকে দোকানে নিয়ে আসা হলো, সেটাই আপনারা দেখছেন যে। আর হচ্ছে গিয়া যে গ্রামের ব্যাপক পরিমাণে মানুষ কিন্তু ইতিমধ্যে রিফাতকে এক নজর দেখার জন্য ভিড় জমাচ্ছে, সেটা কিন্তু দেখছেন। আসলে এতদিন গ্রামের মানুষের কিন্তু কান নাড়া দেয় নাই, এখন কিন্তু কান নাড়া দিছে যে আসলে এই রিফাতকে নিয়ে এত সমালোচনা, সেটাই দেখার জন্য আপনারা দেখছেন যে রাস্তা জুড়ে একেবারে মানুষের ভিড় জমাচ্ছে। সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন সে তার বয়স মাত্র 4.5 বছর বয়সে আসলে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছেন। আসলে সাম্প্রতিক যে সোশ্যাল মিডিয়াতে আপনারা যেটা জানেন যে তাকে ইংরেজি 7 দিনের নাম বলার পরে সে কিন্তু সানডে, মানডে, থার্সডে বলার পরে সে কিন্তু বলেছে ভাত দে, তরকারি দে, লবণ দে, মানে এই কথাগুলো বলেছে। এবং জাতীয় মাছের নাম তাকে জিজ্ঞাসা করা হলে সে কিন্তু বলেছেন যে জাতীয় মাছের নাম কিন্তু পাঙ্গাস এবং জাতীয় ফলের নাম কাঁঠাল হয়ে কিন্তু সে বলেছে অন্য একটি জাতীয় ফলের নাম আঙ্গুর ফল বলেছে। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ব্যাপক আলোচনা সেই ছেলেটি আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু গ্রামের আসলে রিফাতকে মানুষ কিন্তু এতদিন চিনতো না ওভাবে ভালো করে, কিন্তু এখন কিন্তু একেবারে পুরা গ্রামের মানুষ কিন্তু সেই রিফাতকে একেবারে এক নজর দেখার জন্য কন্টিনিউ কিন্তু অনেক সংবাদকর্মী কিন্তু এখানে আছে ইন্টারভিউ নেওয়ার জন্য। তো গ্রামের মানুষ কিন্তু ভিড় জমাচ্ছে আসলে সেই ছেলেটাকে, পিচি ছেলেটাকে দেখার জন্য। এবং সর্বশেষ একটা কথা না বললে নয়, আমাদের এক সহকর্মী তিনি বায়না ধরেছেন যে সে চকলেট খাবে। এই যে দেখছেন সে চকলেট খাবে, সে চকলেট কিনে নিয়ে কিন্তু আসলে সেই দোকান থেকে বেরিয়ে গেল। এবং হচ্ছে পিছনে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু সেটা দেখছেন। আসলে ছোট হলেও সে কিন্তু এখন পর্যন্ত কনফিউজে রয়েছে। এখন এই ছেলেটাকে যখন আমরা প্রশ্ন করেছিলাম যে তুমি কি ভাইরাল হয়েছে কিনা, সে বলল যে ভাইরাস হয়েছি। তো এমন আলোচনা আসলে যদি আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, গ্রামের যে মানুষ আপনারা ইতিমধ্যে দেখছেন যে তার পিছনে এত পরিমাণে মানুষ, মানে সেটা একেবারে অবাক করা। এবং এই রিফাতের ইন্টারভিউ কিন্তু আপনারা খুব শিগগিরই আমাদের চ্যানেলে দেখতে পাবেন। আমরা ইনশাল্লাহ রিফাতকে যিনি পড়াচ্ছেন, এই যে আমরা চলে এসেছি, এই যে আপনারা দেখছেন।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আমার মরণ আসিবে যখন কেউ তো জানে না।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আমি মরে গেলে আমায় তোমরা বইলা যাইও না।
আমি মইরা গেলে তোমরা তখন ভুলে যাইও না।
আমি মরে গেলে আমায় তোমরা বইলা যাইও না।
আমি মরে গেলে তোমরা কখন ভুলে যাইও না।
আমার মরণ।